ইমরান খান, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শোয়েব আখতারদের দেশে রাজ করল বাংলার বোলাররা, বাজিয়ে দিল পাকিস্তানের বিদায় ঘণ্টা। বাঘের গর্জন দেখে লজ্জায় মুখ লুকাচ্ছে এই দেশটার সাবেক বর্তমানরা। হাসান মাহমুদ প্রথমবারের মতো 5 উইকেট পেয়ে সেজদায় শুকরিয়া আদায় করলেন। দারুণ বোলিং অ্যাকশন, কখনো আউটসুইং, কখনো বা ইনকাট করে ব্যাটারকে ধাঁধায় ফেলায় ওস্তাদ। নতুন বলে অনেকটা সাউথ আফ্রিকার লিজেন্ড ডেল স্টেনের মতোই কার্যকরী। রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসের শুরুতেই হাসানের জোড়া ব্রেকথ্রু। পুরাতন বলেও দেখিয়েছেন নানা ভেরিয়েশনের জাদু। রিভার্স সুইংও লক্ষ্য করা গেছে তার ডেলিভারিতে। প্রতিপক্ষ পাকিস্তান এবং ওই কন্ডিশনের জন্য ভালোভাবে তৈরি হয়ে গেছেন। দেশ ছাড়ার আগে বার্তা দিয়েছিলেন ক্রিকেটের নয়া সেন্সেশন হাসান মাহমুদ। গতিময় বাউন্স ও অ্যাগ্রেশনে সবার হৃদয়ে জায়গা করে নিয়েছেন আরেক বোলার নাহিদ রানা। তার ঝুলিতেও গুরুত্বপূর্ণ 4 উইকেট। নাহিদ আর হাসান দুজনের মধুর লড়াই চলেছে সোমবার শেষ বিকেলে। কারণ বোলারদের ইনিংসে 5 উইকেট পাওয়াটা বিশাল অর্জনের। নিজেদের ওই প্রতিযোগিতায় শেষ হাসি হাসানের। ম্যাচ বলটাও নিজের করে নিলেন। বড় কথা, টেস্টে বাংলাদেশকে ভালো অবস্থানে নিয়ে গেলেন হাসান রানা জুটি। বা সপ্তম বাংলাদেশি বোলার হিসেবে ইনিংসে 5 উইকেট নেয় মাইলস্টোনে হাসান। 2 যুগ ধরে লাল বলে খেলছে বাংলাদেশ। বরাবরই এই ফরম্যাটে স্পিনাররা ছড়ি ঘোরায়, যদিও গেল কবছর ধরে গতি তারকাদের ঝাঁজ চোখে পড়ছে। টাইগার পেসারদের মধ্যে সবচেয়ে বেশি 4 বার ইনিংসে 5 উইকেট নিয়েছে শাহাদাত হোসেন রাজীব। ক্রিকেট দলীয় খেলা, দলের জন্য কন্ট্রিবিউশন করাটা মূল বিষয়। শুধু বোলিংয়ে নয়, প্রথম ইনিংসে একের পর এক ডিফেন্স করেও লাইমলাইটে হাসান মাহমুদ। নবম উইকেটে নেমে 51 বলে 13 রানে আনবিটেন ছিলেন। বড় কথা, হাসান ক্রিজে টিকে থাকায় সেঞ্চুরি করার সুযোগ পান লিটন দাস, যা দলীয় রানেও ইতিবাচক প্রভাব পড়ে।